আজকে আপনাদের আমাদের টমির কাণ্ড কারখানাগুলো দেখাবো। আমাদের টমি দেখুন ঘরগুলোকে কি অবস্থা করে রেখেছে। মাছের কাঁটা, তরমুজের খোসা, গাজরের খোসা সব এক জায়গায় করে রেখেছে। এবার আমি ঝাড়ু দিয়ে ফেলি। কি নোংরা, উঠতেই চায় না, কিভাবে উঠবে, এত নোংরা। তারপরেও পরিষ্কার করতেই হবে আমাকে। এবার আমি সোফার কভারটা চেঞ্জ করে দেব, পুরো রুমটাই আলাদা করে ফেলবো যাতে আমার টমি সুন্দর করে খেলাধুলা করতে পারে। ওয়াও, কি সুন্দর! আমার টমেটো তো চিনতেই পারবে না এটা কোন ঘরে চলে এসেছে, ও আর নোংরাও করবে না। এখন আমার টমেটো কি যে করছে, আমার টমেটো দেখে খুব খুশি হবে, ভাববে এটা আমি কোথায় এলাম। আমার টমেটো যে এখন কোথায়? টমি, টমি তুমি কোথায়? চলে এসো টমি। হ্যাঁ, রুমটা অনেক সুন্দর হয়ে গেছে। এই দেখুন আমার টমি, আমার টমি এখানে কি করছে? কি করছো তুমি টমি? আমি আমি তো খেলছিলাম। এগুলো কি নোংরা করেছো তুমি বাছা? তুমি ব্যথা পেয়েছো? এক্ষুনি তোমাকে আমি পরিষ্কার করে দিচ্ছি। আহ, কি ব্যথা! আমার টমিটা ব্যথা পেয়েছে। আমার টমেটো চুলগুলো আঁচড়ে দে, কত নোংরা হয়েছে। আহ, কি ব্যথা! কাঁদিস না বাছা, তুই তুই কাঁদলে আমার কষ্ট হয়। এত নোংরা করেছিস কেন? কোথায় কেটে গেছে? পাটা কেটে গেছে, হাতে কেটে গেছে। ইস, কি ব্যথা! উফ, আমার টমিটাকে একটু ব্যান্ডেজ করে দিতে হবে, একটু মলম লাগিয়ে দেই। আহ, জ্বালা করছে। আহ, আমার টমিটা কষ্ট পাচ্ছে। বেবি, তুমি কান্না করো না বেবি। আমার টমিটা ভীষণ দুষ্টু, আমার চোখ। আহ, ব্যথা লাগছে মা। মিয়াও। কান্না করিস না বাছা, তুই ভালো হয়ে যাবি। এক্ষুনি তোকে ব্যান্ডেজ করে দিচ্ছি আমি। অনেক সুন্দর লাগছে তোকে। এগুলো কি কাটার ঘা খেয়েছিস? কাঁদিস না বাছা, সকালবেলা ঠিক হয়ে যাবে। ওয়াও।